অবশ্যই কমেন্ট করে জানাবে শাড়ি পরে কেমন লাগছে, ঠিক আছে? অবস্থাটা দেখো, সেই লাস্ট পুজো দিয়েছিলাম, ফুল মূল শুকিয়ে গেছে, কি অবস্থা এগুলো। এটা হচ্ছে পনির ভুর্জি, রেসিপি দেখে ফার্স্ট টাইম করেছি, ভাত দিয়েও খেয়েছি আমি, আমার হেভি লেগেছে জানো তো। এই দেখো আমার বর এখন দোকানে গেছিলো, আমার জন্য দেখো লেস নিয়ে এসে দিয়েছে, বলছে খাও। আমি কেন শাড়ি পরেছি বলে তাই? বলে না এমনি ভালোবেসে দিলাম তোমাকে, খাও। আমার এটা ভালো লাগে না, আমার না টমেটোরটা ভালো লাগে, শোনো টমেটোরটা ভালো লাগে, আমার এই আলুরটা ভালো লাগে না। Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। বিন্দাস কি, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ভাবলাম বাজারে যাব, ঘরে কিচ্ছু নেই, না সবজি আছে, মাছ ফাছ আছে, কিচ্ছুই নেই। ভাবলাম বাজারে যাব, এবারে বৃষ্টি পড়ছে, সেই জোরে জোরে বৃষ্টি পড়ছে, ছাতাও মানবে না, তো কি করে বাজারে যাব বলো? তো মাকে বললাম ঘরে যা আছে তাই করব। তো ওই পনির আছে, পনির করবো আর শাক ভাজবো। আজকে এমনিতেও শনিবার নিরামিষ, তো তাই করবো। আর ঘরের এখনও কাজকর্ম হয়নি, এখনও কাজ করবো, বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করবো, অনেক কাজ। তারপর ঠাকুর ঘরের কাজ আছে আজকে অনেক, কারণ আজ 12 দিন 11 দিনের মতন ঠাকুর দিইনি আমরা, 13 দিনের তো হয়ে গেছে, 12 দিন হয়ে গেছে, 12 দিন ঠাকুর দেওয়া হয়নি, কারণ আমার ভাসুর মারা গেছে বলে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানি না খেয়াল করেছো কি না যে আমার মাথায় সিঁদুর ফিঁদুর ছিল না, চুল ফুলিয়ে আসতে ছিল। তো আর ভিডিও করিনি, তখন ভিডিও করিনি, কারণ সব ভিডিও পেন্ডিং পড়েছিল, সেগুলোই ছেড়েছি। হ্যাঁ, যাই হোক, তো আজ 10-11 দিনের পর ঠাকুর দেওয়া হবে। ঠাকুর ঘর পুরো ক্যাজরা হয়ে পড়ে যাচ্ছে, ওই জন্য বিছানার চাদরটা আগে চেঞ্জ করে শ্যাম্পু করবো, কারণ মাথা পুরো আটা হয়ে গেছে। আজ 13 দিন হয়েছে শ্যাম্পু, 12 দিন হয়ে গেল শ্যাম্পুই করতে পারিনি। তো চলো কাজ, আজকে অনেকগুলো কাজ আছে, চলো। বিছানার এই হালাত, বিছানার চাদর চেঞ্জ করবো, সব বালিশের ওয়ার চেঞ্জ করবো। হ্যাঁ, তো এই যে সব এরম কাবাড়িখানা হয়ে পড়ে আছে, চলো পট করে গুছিয়ে নিই, তারপর আসছি। চাদর মাদর চেঞ্জ করলাম, বালিশের ওয়ার ফোয়ার সব চেঞ্জ করে দিলাম, ব্যাস কাজ শেষ। ঘরের কাজও কমপ্লিট, পুরো সব কিছু কমপ্লিট। এবারে যাব স্নান করতে, কারণ ওই ঘরেরও কাজ ফাজ সব হয়ে গেছে। আর এই দেখো কন্টিনিউ বাইরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু উড়ো বৃষ্টি পড়ছে। তো আমার রান্নাঘরেরও কাজ পুরো কমপ্লিট, শুধু চান টান করে এসে পুজো দিয়ে এখানে না পুরো দেখো অবস্থা দেখো। তো চলো আর পরে কথা বলছি। শাড়ি পরবো, যেহেতু পুজো দেবো অনেকদিন পরে, তো ভাবলাম শাড়ি পরবো। আমার বর তো এসে দেখে চমকে যাবে, ওর রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো।
তো শাড়ি পরবো, শাড়ি বের করে স্নান মান করে কমপ্লিট, চান করে না যেন মনে হচ্ছে কি হালকা লাগছে, বিশেষ করে মাথাটা ঘষে। আজ কতদিন মাথা ঘষতে পারিনি, যেন নিজেকে ফ্রেশ লাগছে। তো শাড়ি পরেছি, দেখাচ্ছি। আমার বর আজকে আসলে এত অবাক হবে, সারপ্রাইজ। শাড়ি পরেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে শাড়ি পরে কেমন লাগছে, ঠিক আছে? অবস্থাটা দেখো, সেই লাস্ট পুজো দিয়েছিলাম, ফুল মূল শুকিয়ে গেছে, কি অবস্থা। এগুলো অনেকক্ষণ, আজকে 1-1.5 ঘন্টা ঠাকুর ঘরের টাইম লাগে। ঠাকুর ঘরের অবস্থা খুব খারাপ, ঠাকুর না দেওয়া হলে যা হয়।
আমার আলোকে বাঁচাতে গিয়ে যদি আমায় মরতে হয়।
বন্ধ করে দাও না। পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুর মাকুর মুছে টুছে সব পুজো দিলাম। তো কালকে একটু আজকে তো বৃষ্টির জন্য বাইরে যেতে পারলাম না, কালকে একটু মিষ্টি বাইরের থেকে ফুল টুল নিয়ে এসে ভালো করে পুজো। ও বাবা, কাজের শেষ নেই, আমাদের মেয়েদের কাজের কোনোদিন শেষ নেই। আজকে একটু নেল পালিশ পরবো, এই নেল পালিশগুলো তুলে মাথাটা ভিজে, আর তার মধ্যে শরীরটা খারাপ, আর তার মধ্যে বাইরে পড়ছে বৃষ্টি, কোন দিকে যাব, যাব তো কোন দিকে যাব। হেয়ার ড্রায়ার দিয়ে শোকাতে শোকাতে না হাত ব্যথা হয়ে যায় আমার। তো রান্না হচ্ছে, শাক ভেজে নিয়েছে, শাক ভাজার ভাত হয়ে গেছে, যেহেতু শাশুড়ি মাই করে নিয়েছে। আর আমি এখন পনিরের তরকারিটা করছি, মানে পনিরটা কি বলো তো রসা টাইপের করছি, মাখা পনিরের ভর্তা টাইপের ওটা। তো আমার বর ট্রেন থেকে নেমে গেছে, আসছে। তোমাদের সাথে শুধু দেখাবো যে ওর রিয়াকশানটা কি হয়, আমাকে শাড়ি পরে দেখবে, ঠিক আছে? তোমরাও দেখতে থাকো। দাঁড়াও বাবা,
কি হয়েছে বলো?
ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। অনেকদিন পর সেজেছো, শাড়ি পরেছো,
এই শুকানো রিয়াকশন, আমি বললাম কি এক্সাইটেড হবে, যদি ক্যামেরা না চালাতাম না আমার বরের অবস্থা দেখতে।
খুব সুন্দর লাগছে।
কি সুন্দর লেগেছে।
হুম,
এসে দেখো বউয়ের তারিফ করতে করতে মুততে ছুটছে। হ্যাঁ এখান থেকে
করবো না,
এসছে, খিদে পেয়েছে তো পরোটা করে দিয়েছি। আর দুপুরবেলা করেছিলাম আচ্ছা ইয়ে ছানার একটা রেসিপি করেছিলাম, পোস্ত দিয়ে ছানা, সেইটা দেবো আর দেখবো কেমন কি বলে। আজকে দিয়েছি খেতে, আর মহারাজ খাটের ওপর বসে, সিংহাসনের ওপর বসে খেতে বসে গেছে। খাটের ওপর বসেছো কেন? হ্যাঁ, নিচে নেমে খেতে পারো না? এ কেমন হয়েছে গো? ভালো হয়েছে? এটা হচ্ছে পনির ভুর্জি, রেসিপি দেখে ফার্স্ট টাইম করেছি, ভাত দিয়েও খেয়েছি আমি, আমার হেভি লেগেছে জানো।
খাও।
তো এই দেখো আমার বর এখন দোকানে গেছিলো, আমার জন্য দেখো লেস নিয়ে এসে দিয়েছে, বলছে খাও। আমি কেন শাড়ি পরেছি বলে তাই? বলে না এমনি ভালোবেসে দিলাম তোমাকে, খাও। আমার এটা ভালো লাগে না, আমার না টমেটোরটা ভালো লাগে, শোনো টমেটোরটা ভালো লাগে, আমার এই আলুরটা ভালো লাগে না।
ছোট দোকান, যা তুমি খাও, আমি আমার পেট পুরো ভর্তি।
তুমি খাবা না? তুমি খাবা না? চলো আমিই খাই।